ইউরোপে অনেকেই আসতে চান বা অনেকেই এসছেন। এখন ইউরোপে এসে সেটেল হওয়া সহজ দুইটা দেশ ছিল, তার একটা হচ্ছে পর্তুগাল এবং আর একটা হচ্ছে পোল্যান্ড। তো সম্প্রতি মানে গত সপ্তাহে পর্তুগালের নতুন প্রধানমন্ত্রী যে নতুন অভিবাসী আইন তিনি ঘোষণা করেছেন, তাতে মোটামুটি পর্তুগালে সহজে লিগেল হওয়ার সিস্টেমটা প্রায় বন্ধই হতে যাচ্ছে। তাহলে শুধু বাকি থাকবে পর্তুগাল। এখন কথা হচ্ছে ইউরোপের আর অনেক দেশ আছে, আপনি বলতে পারেন যে ওইসব দেশে তো গিয়ে লিগেল হওয়া যায়, কিন্তু এই দুইটা দেশ ছিল বেশি পপুলার লিগেল হওয়ার জন্য। তার কারণ হচ্ছে যে অভিবাসন আইনটা অনেক শিথিল ছিল এবং সহজেই হতে পারত। তো অনেকেই এখানে লিগেল হয়ে পরে আবার ইউরোপের অন্যান্য দেশে চলে যেতেন কাজ করার জন্য, স্থায়ী হওয়ার জন্য, এই সুযোগটা ছিল। এখন এতদিন যে পর্তুগাল এবং পোল্যান্ড এটা কেন ফেমাস ছিল, এত জনপ্রিয় ছিল এই দুইটা ডেস্টিনেশন, এটার তিনটা কারণ। একটা হচ্ছে সহজ অভিবাসন নীতি, এবং দ্বিতীয় হচ্ছে সহজ শর্তে বৈধতা পাওয়া, এবং তৃতীয় হচ্ছে যে কম সময় এবং কাজের একটা ব্যাপার আছে। এই তিনটা বিষয় উপর গুরুত্ব দিয়েই এই দুইটি দেশ অভিবাসন নীতিমালায় বেশ জনপ্রিয় হয়ে যায় এবং অনেক লোক এসে এখানে বৈধ হয়েছেন। এখন নতুন এই যে অভিবাসন নীতিমালা, এটার মধ্যে কি আছে? এখানে তিনটা জিনিস। একটা হচ্ছে ভ্রমণ ভিসায় এখানে আগে এসে যে যারা বৈধ হতে পারতেন, এখন আর এটা হওয়া যাবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে অবৈধভাবে এসে এই দেশে আর বৈধ হওয়ার কোনো চান্স নেই পর্তুগালে। আর তৃতীয় হচ্ছে যে মানে হতাশ হওয়ার কোনো কারণ নাই যে এখানে কারা বৈধ হতে পারবেন। তিন নম্বর হচ্ছে যে যারা ছাত্র হিসাবে আসবেন, যারা ওয়ার্ক পারমিট নিয়ে আসবেন, যারা ফ্যামিলি ভিসায় আসবেন, তাদের আবার বৈধ হওয়ার সুযোগ আছে। তাহলে আমরা কি বুঝলাম? মানে দুইজন যারা ভ্রমণ ভিসায় এবং অবৈধভাবে সে বৈধ হওয়া, এই দুটি পথ বন্ধ হয়ে যাচ্ছে। কোথায়? পর্তুগালে। এখন পর্তুগালে এখন প্রায় চার লক্ষ অ্যাপ্লিকেশন আছে পেন্ডিং, এটা নিষ্পত্তির অপেক্ষায়, মানে তারা এটা নিয়ে হিমশিম খাচ্ছে এবং নতুন অভিবাসন আইনে গুরুত্ব দেওয়া হচ্ছে লোক বাড়ানোর জন্য। এখন কথা হচ্ছে এই যে নতুন অভিবাসন আইন, এটাতে কারা এফেক্টেড হবে? এটাতে মূলত এফেক্টেড হবে যারা বাংলাদেশি মানুষ, ভারতের, নেপালের, পাকিস্তানের, এইসব দেশের মানুষেরাই বেশি আসেন এই যে পর্তুগালে, তো তারা অনেকটা এফেক্টেড হবেন এই নতুন আইনে। তো এখন হতাশ হওয়ার কোনো কারণ নাই, কারণ বিকল্প আর একটা পথ হচ্ছে পোল্যান্ড। তো পোল্যান্ড আমরা জানি এখানেও বৈধ হওয়া অনেক সহজ, কিন্তু এখানে যেটা অসুবিধা ছিল সেটা হলো পর্তুগালে অনেক সহজেই অর্থাৎ কম সময়ে বৈধ হওয়া যেত, কিন্তু পোল্যান্ডে তুলনামূলক সময়টা একটু বেশি লাগে বৈধ হতে। তবে এখানে একটা প্লাস পয়েন্টও আছে, যেমন পর্তুগালে আবার কাজ পাওয়া যেত না, অনেক সময় বাড়ি থেকে টাকা এনে চলতে হতো, কিন্তু পোল্যান্ডের একটা সুবিধা হলো এখানে আবার কাজ পাওয়া যায়। এবং তাছাড়া তিন নম্বর যে বিষয়টা, পোল্যান্ডে এখানে চাইলে ব্যবসা বাণিজ্য করা যায় সহজেই, এবং আমাদের বাঙালি অনেকেই ব্যবসা বাণিজ্য করে ভালো করছেন ওইখানে। তো সো অভিবাসন আইনে যতই কঠিন হচ্ছে ইউরোপে, কিন্তু এটা একদম বন্ধ হয়ে যায় নাই, মানে হতাশ হবার কারণ নাই। তবে ইউরোপের দেশগুলো দিন দিন খুব টাইট করছে। যেমন আপনারা জানেন সম্প্রতি যে ইউকে সরকার ঘোষণা দিয়েছে তারা অবৈধ ইমিগ্রেন্ট যারা আছে তাদেরকে তারা রুয়ান্ডাতে পাঠিয়ে দেবে, এবং এটা এই সরকার চেষ্টা করছে যে যত তাড়াতাড়ি সম্ভব রুয়ান্ডায় পাঠিয়ে দিয়ে তারা এটা জানান দিতে চায় যে এই দেশে অবৈধভাবে এসে থাকতে পারবে না, তোমাদেরকে আফ্রিকায় চলে যেতে হবে। যাই হোক, আপনারা হতাশ হবেন না। আমি আবার বলেছি পোল্যান্ড সহ আর অনেক দেশ আছে ইউরোপের যেখানে সহজে লিগেল হওয়া যায়। হ্যাঁ, তবে আপনারা সময় থাকতে যারা আসতে চান আসবেন, মোটামুটি যত তাড়াতাড়ি আসা সম্ভব। কারণ এই যে ইউরোপে খুব টাইট দিচ্ছে ইমিগ্রেশন লকে, তারা ইমিগ্রেশনকে কন্ট্রোল করার জন্য। কারণ রাজনীতিবিদদের উপর ইউরোপের রাজনীতিবিদদের চাপ আছে, কারণ প্রচুর লোক বিভিন্ন দেশ থেকে এসে এখানে বিভিন্ন ধরনের ক্রাইসিস তৈরি হচ্ছে, কাজের ক্রাইসিস, বাসস্থানের ক্রাইসিস, তো এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যে ক্রাইসিস, সব কিছু মিলিয়ে পলিটিশিয়ানদের উপরও চাপ আছে। এবং এই জন্য তারা এই ধরনের বিভিন্ন ধরনের এই যে কন্ট্রোলের মধ্যে আসছে, অভিবাসন নীতি বদলাতে চাচ্ছে। যাই হোক, যত মুশকিল তত আসান একটা কথা আছে, একদম ভেঙে পড়ার কিছু নাই। হ্যাঁ, আপনারা যারা আসতে চান আসবেন কনফিডেন্স নিয়ে, হ্যাঁ ইনশাল্লাহ হ্যাঁ সফল কাম হবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল আজ সাবস্ক্রাইব করেন না, ইচ্ছে করলে করে রাখতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।